আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচার সরকার পতনের পর শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নতুন নামকরণ করেছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যেহেতু এটি একটি পরিবারের সদস্যের নামে এই প্রতিষ্ঠান নামকরণ করা হয়েছিল, তাই এখানে একটি স্বৈরাচারী দল রাজনীতি ঢুকিয়ে ক্যাম্পাসটিকে কলঙ্কিত করেছে। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অনিয়ম আর প্রশাসনের স্বৈরাচারী মনোভাবের কারণে সাধারণ শিক্ষার্থীরা ভুক্তভোগী হয়েছে। ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশকে একটি নতুন স্বাধীনতা এনে দিয়েছে। আমরা এই নতুন নতুন বাংলাদেশকে সংস্কার করে বৈষম্য দূর করা, মানবাধিকার ও সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই। কোনো ব্যক্তির নামে নয়, জামালপুরের মানুষের আবেগ ভালোবাসাকে সম্মান জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের নামকরণ করেছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এক্ষেত্রে সরকার সরকারকে অনুরোধ জানাই, আমাদের দাবি অনুযায়ী এই নামকরণটি বাস্তবায়ন যেন করা হয়। বৈষম্যমুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ছাত্রছাত্রীর পক্ষ থেকে নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। এক, এই ক্যাম্পাসের সকল ধরনের সন্ত্রাস ও লেজুর ভিত্তিক এবং রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ক্যাম্পাস হবে শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারী রাজনীতিমুক্ত। দুই, উপাচার্য, রেজিস্ট্রার, প্রক্টর, ছাত্র হল প্রভোস্ট সহ বর্তমান প্রশাসনকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। একই সঙ্গে ক্যাম্পাসের স্বৈরাচার সরকারের দোসর, ছাত্রলীগের সহায়তাকারী এবং টেন্ডার ও নিয়োগ বাণিজ্যে মদত মদতদানকারী সেকশন অফিসার রাসেল মাহমুদ, সহকারী রেজিস্ট্রার আনিসুজ্জামান ও এস এম মুদাব্বির হোসেন, টেন্ডার বাণিজ্যে যুক্ত সহকারী প্রকৌশলী শহীদুজ্জামান, কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সভাপতি মির্জা মোহাম্মদ আব্দুল হালিম, কর্মচারী পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামানকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চেয়ে বহিষ্কার করতে হবে। নিয়ম বহির্ভূতভাবে সকল অ্যাডক আবু সায়েম চৌধুরী, ফারজিয়া মারিয়া তুন্না ও শিক্ষক ইলিয়াস সানির বউ আফসানা তাসমিন তাসনিম পুষণ ও আউটসোর্সিং ভিত্তিতে নিয়োগ বাতিল করে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। পাঁচ, বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইন্ধনে যেসব শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের হুমকি দিয়েছে কিংবা আন্দোলনের বিপক্ষে সমর্থন দিয়েছে, তাদের আবাসিক হলের আসন আজীবনের জন্য বাতিল করতে হবে। এর মধ্যে যারা কঠোরভাবে বিরোধী বিরুদ্ধে হেন অবস্থা করেছে এবং এতে নেতৃত্ব দিয়েছে তাদেরকে বহিষ্কার করতে হবে। ছয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এবং সাধারণ শিক্ষার্থীদের পরামর্শের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় ও হলের নাম পরিবর্তন করতে হবে। সাত, কোনো শিক্ষককে কোনো পদে নিয়োগের ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য দিয়ে নিয়োগ প্রদান করা। আমাদের উক্ত দাবিসমূহ আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন সহ একাডেমিক কার্যক্রম দ্রুত শুরু করার জন্য প্রশাসনের কাছে বিশেষভাবে দাবি জানানো।